ব্যান্ডেল গির্জা বা ব্যান্ডেল চার্চ পশ্চিমবঙ্গের প্রাচীনতম খ্রিস্টান গির্জাগুলির মধ্যে একটি। এই গির্জার পোশাকি নাম the Basilica of the Holy Rosary Bandel. 1660 খ্রিস্টাব্দ নাগাদ এটি নির্মিত হয়। ক্রিসমাস মানেই চার্চে উপচে পড়া ভিড়, কিন্তু এইসব চার্চের গোপন ইতিহাসের খোঁজ কজন রাখেন? জানেন কি ব্যান্ডেল চার্চের নামকরণের কারণ? চার্চের আনাচে কানাচে লুকিয়ে আছে কত অজানা ইতিহাস। ব্যান্ডেল শব্দের মানে ইংরাজি নয়, পর্তুগিজ ভাষায় ব্যান্ডেল শব্দের অর্থ হল জাহাজের মাস্তুল। একটা গির্জার নাম কেন জাহাজের মাস্তুল হবে তা জানতে ফিরতে হবে আজ থেকে 400 বছরেরও বেশি আগে, ষোড়শ শতকের শেষ ভাগে। 1599 সাল নাগাদ Hooghly নদীর তীরে একটা জায়গায় একটা ছোট্ট উপনিবেশ গড়ে তুলল পর্তুগিজরা, আর সেখানেই একটা গির্জা তৈরি করলো উপাসনার জন্য। চলছিল বেশ, কিন্তু পর্তুগিজদের লুটপাট ইত্যাদির জন্য মুঘলরা বেশ অসন্তুষ্ট ছিল তাদের উপর। সেই কারণে সম্রাট শাহজাহান Hooghly র পর্তুগিজ কলোনি আক্রমণ করলেন। যুদ্ধে পর্তুগিজরা চূড়ান্তভাবে পরাজিত হলো। বহু পর্তুগিজ ও স্থানীয় ধর্মান্তরিত খ্রিস্টান মারা পড়ে এবং সেই সঙ্গে পর্তুগিজদের কেল্লা ও গির্জা ভেঙে দেয় মুঘলরা। ইতিমধ্যে ঘটল একটা অলৌকিক ঘটনা। যুদ্ধের পর গির্জার পাদ্রী ফাদার জোয়ান ড্রে ক্রুজকে বন্দি করে আগ্রায় নিয়ে যাওয়া হয়েছিল। সেখানেই তাকে মৃত্যুদণ্ড দিয়ে এক মত্ত হাতির সামনে ফেলে দেওয়া হলো। কিন্তু আশ্চর্য ঘটনা, সেই মত্ত হাতি ফাদারকে পায়ে না পিষে সুরে করে নিজের পিঠে বসিয়ে নিল। এই অলৌকিক দৃশ্য দেখে সম্রাট শাহজাহান ফাদার ও তার সঙ্গী সাথীদের মুক্তি তো দিলেনই, সঙ্গে বিশাল জমিও দান করলেন নতুন গির্জা তৈরির জন্য। নতুন গির্জা তৈরির কাজ তখন শেষ পর্যায়ে। এমন সময় সমুদ্রে হারিয়ে যাওয়া একটা পর্তুগিজ জাহাজ হঠাৎই ওই নতুন গির্জা চূড়ো দেখে দিক নির্ণয় করে সেখানে পৌঁছে গেল। ওই জাহাজের ক্যাপ্টেন প্রতিজ্ঞা করেছিলেন, তীরে খুঁজে পেলে প্রথম যে গির্জা দেখতে পাবেন সেখানেই তিনি জাহাজের মাস্তুলটা দান করবেন, এবং সেই মতো তিনি মাস্তুলটা গির্জাকে দান করে দিলেন। আর পর্তুগিজ ভাষায় ব্যান্ডেল শব্দের অর্থ যেহেতু মাস্তুল, তাই ওই গির্জা এবং সেই সূত্রে জায়গাটার নাম হয়েছিল ব্যান্ডেল। ব্যান্ডেল চার্চে আজও রয়েছে সেই পুরনো মাস্তুলটা। কেউ কেউ অবশ্য বলেন ব্যান্ডেল শব্দের অর্থ যেখানে অনেক বিদেশি বসবাস করেন, কাজেই মাস্তুলের জন্য নয়, উপনিবেশ হওয়ায় অনেক বিদেশি থাকতেন বলে ব্যান্ডেল নামকরণ করা হয়েছে। যাই হোক বন্ধুরা, তোমাদের দেখানোর বা শোনানোর চেষ্টা করলাম ব্যান্ডেল চার্চের ইতিহাস। এবং ব্যান্ডেল চার্চ কিন্তু শীতকাল পড়লেই, মানে একটা সময় ছিল যে শীত পড়া মানেই সবাই ব্যান্ডেল চার্চে যাবে। শুধু এখানে ব্যান্ডেল চার্চ নয়, এখানে অনেক ঘোরার আছে আশেপাশে, যেমন ইমামবাড়া, ব্যান্ডেল চার্চ, হংসেশ্বরী মন্দির বাঁশবেড়িয়াতে। এই জায়গাটা মানে খুব সুন্দর জায়গা। তোমরা যদি আসো একটা দিন সময় করে, সকাল থেকে বিকাল অবধি পুরো এই জায়গাটা তোমরা ঘুরতে পারবে, খুব ভালো লাগবে, এটুকু বলতে পারি আর কি। তোমরা কীভাবে আসবে? শিয়ালদা থেকে আসতে পারো নৈহাটি হয়ে ব্যান্ডেল, বা হাওড়া থেকে ব্যান্ডেল হয়ে আসতে পারো। ব্যান্ডেল স্টেশন থেকে খুব কাছে, একদম অটো রিক্সায় তোমরা আসতে পারবে। যাই হোক, তোমাদের সামনে তুলে ধরলাম ব্যান্ডেল চার্চের ইতিহাস। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্টস করবে। Thank you so much ভিডিওটি দেখার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি। Tata, bye bye.